হ্যালো ফ্রেন্ড, আমি আর কে garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, অক্টোবর মাস পড়ে গেছে আর এই সময় আমাদের লক্ষ্মী জবা গাছে এরকম ভরপুর মাত্রায় ফুল কিভাবে আনবো সেটা নিয়েই কিন্তু আজকের এই ভিডিও আমার নিয়ে আসা। বন্ধুরা, আমাদের কাছে আমরা যারা বাগান করি আমাদের কাছে কিন্তু বিভিন্ন রকম খাবার, গাছের খাবার কিন্তু থেকে থাকে, কিন্তু কোন খাবারটা কোন মুহূর্তে দিলে আমাদের গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল আসবে সেটাই হচ্ছে জানার বিষয়। তো আজকে সেটাই তোমাদেরকে বলবো যে কি খাবার কিভাবে প্রয়োগ করলে, কতদিন ব্যবধানে তোমরা প্রয়োগ করলে তোমাদের প্রত্যেকটা লক্ষ্মী জবা গাছের ডালে ডালে এরকম তোমরা ফুল দেখতে পারবে। বন্ধুরা, ভিডিওটি দেখবার পর যদি ভালো লাগে একটা লাইক করো এবং নতুন বাগানি বন্ধুদেরকে বলবো চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটিকে অলে প্রেস করে দিও যাতে নতুন ভিডিও তোমরা আপডেট পাও। বন্ধুরা, একটা পাত্রের মধ্যে এরকম এক লিটার জল নিয়ে নেব। প্রথম যে খাবারটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে জিরো বাহান্ন চৌত্রিশ। এই জিরো বাহান্ন চৌত্রিশ তারাই দেবে যাদের গাছে একদম ফুল আসছে না, যাদের গাছে একটা থেকে দুটো কুড়ি আসছে, যাদের গাছে ফুলের সংখ্যা একদমই কম, তারাই একমাত্র এই জিরো বাহান্ন চৌত্রিশটা ব্যবহার করবে। এই জিরো বাহান্ন চৌত্রিশের মধ্যে কিন্তু বাহান্ন পার্সেন্ট ফসফরাস এবং চৌত্রিশ পার্সেন্ট পটাশিয়াম থাকার জন্য এরা কিন্তু ফুল আনতে দারুণ সাহায্য করে এই জিরো বাহান্ন চৌত্রিশ। তাই তোমরা অবশ্যই করে জিরো বাহান্ন চৌত্রিশ নিয়ে নেবে। কতটা পরিমাণে নেবে? তোমরা যদি জিরো বাহান্ন চৌত্রিশ নাও তাহলে চার থেকে পাঁচ গ্রাম পার লিটারে নেবে। এইবার তোমাদেরকে বলবো যাদের গাছে ফুল আছে, যেমন আমার গাছে তোমরা দেখেছো ফুল আছে, তাই যাদের গাছে ফুল আছে, কুড়ি আছে, কিন্তু কুড়িগুলো সঠিকভাবে ফুটছে না বা কুড়ি ঝরে পড়ছে, তারা কিন্তু এই জিরো জিরো পঞ্চাশ স্প্রে করবে। এই জিরো জিরো পঞ্চাশ শুধুমাত্র তারাই স্প্রে করবে যাদের কাছে ফুল এবং কুড়ি আসছে কিন্তু ফুলের পরিমাণটা কম হচ্ছে, কুড়ি কম ফুটছে, তারা জিরো জিরো পঞ্চাশটা স্প্রে করবে, দারুণ রেজাল্ট পাবে। এবং যাদের কাছে একদমই ফুল হচ্ছে না তারা কিন্তু জিরো বাহান্ন চৌত্রিশটা স্প্রে করবে, মাথায় রাখবে কিন্তু। এইটা দেখো, সমস্ত খাবার কিন্তু আমাদের কাছে আছে, কিন্তু কোন মুহূর্তে কি খাবার, কোন সময় কি খাবার দিতে হবে সেটাই হচ্ছে আমরা তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিই। এইভাবে করলে দেখবে প্রত্যেকটা গাছে ফুল আসবে। এবার দেখো, যেহেতু আমার গাছে ফুল আছে তাই আমি এরকম জিরো জিরো পঞ্চাশ পাঁচ গ্রাম নিয়ে নেবে, পার লিটারে পাঁচ গ্রাম। বাহান্ন চৌত্রিশ যদি নাও পাঁচ গ্রাম, জিরো জিরো পঞ্চাশ নিলেও পাঁচ গ্রাম। এইবার তার সঙ্গে আমরা কী নেবো? Magnesium sulphate. এটা কিন্তু যারা জিরো বাহান্ন চৌত্রিশ নেবে তারাও ম্যাগনেসিয়াম সালফেট নেবে, যারা জিরো জিরো পঞ্চাশ নেবে তারাও কিন্তু এটা অবশ্যই নেবে এই ম্যাগনেসিয়াম সালফেট। গাছে ম্যাগনেসিয়াম সালফেট কিন্তু খুব ভালো কাজ করে। ম্যাগনেসিয়াম সালফেট অবশ্যই আমাদের গাছে দেওয়া প্রয়োজন, তাই ম্যাগনেসিয়াম সালফেটও তোমরা চার গ্রামের মতো অবশ্যই তোমরা নিয়ে নেবে। দুটোকে ভালো করে গুলে তোমরা কি করবে, স্প্রে করবে। একটা হচ্ছে স্প্রে করবে এবং বাকি যেটুক থাকবে সেটুকু কিন্তু টবের মাটিতে ঢেলে দেবে। বন্ধুরা, যাদের কাছে এরকম এনপিকে জিরো জিরো পঞ্চাশ নেই বা এরকম জিরো বাহান্ন চৌত্রিশ নেই, তারা কি করবে, তারা এরকম কলার খোসাকে তোমরা কিন্তু ব্যবহার করতে পারো। কিভাবে ব্যবহার করবে? কাঁচা কলার খোসা যদি থাকে, মানে পাকা কলার খোসা, সেই কলার খোসাকে তোমরা তিন থেকে চার দিন জলে ভিজিয়ে সেই জলটার সঙ্গে আরও মানে পাঁচশো এমএল জল নিলে আরও নর্মাল জল পাঁচশো নিয়ে তোমরা টবের গোড়াতে ঢেলে দেবে। আর নাহলে এরকম শুকনো কলার খোসা যদি থাকে, এই শুকনো কলার খোসাকে চার পাঁচ দিন জলে ভিজিয়ে রেখে সেই জলটার সঙ্গে পাঁচশো এমএল জলের সঙ্গে আরও পাঁচশো এমএল মিশিয়ে তোমরা যদি টবের মাটিতে দিতে পারো, তোমাদের প্রত্যেকটা গাছে ফুল আসবে। তবে জৈব পদ্ধতিতে ফুল আসতে একটু সময় লাগে, রাসায়নিকে ফুল আসতে কিন্তু খুব তাড়াতাড়ি সাহায্য করে। এটাই হচ্ছে পার্থক্য, আর কিছু না। আমরা যে লিকুইড খাবারটি তৈরি করেছি, ওই খাবারটি এবার আমরা কিন্তু সমস্ত লক্ষ্মী জবা গাছে আমরা স্প্রে করে দেবো। যদি একটা গাছ হয় একটা গাছে স্প্রে করব, যদি দুটো গাছ হয় দুটো গাছে স্প্রে করব। এবং স্প্রে করবার পর যে লিকুইডটা থাকবে ওটা আমরা কিন্তু টবের মাটিতে দিয়ে দেবো। এই খাবার দেবার ঠিক তিন থেকে চার দিন পরে আমাদের কিন্তু আরেকটি কাজ করতে হবে, যেগুলো আমাদের কাছে আছে কিন্তু আমরা জানি না। আমাদের কি করতে হবে চলো দেখিনি। আমাদের প্রত্যেকেরই ছাদ বাগানে এরকম পিজিআর আমাদের কিন্তু আছে। যাদের কাছে এরকম সাগরিকা থাকবে বা বায়োভিটা এক্স থাকবে, মানে সিউইড লিকুইড যাদের কাছে থাকবে চলবে। যাদের কাছে এরকম প্লানোফিক্স আছে সেটা হলেও চলবে, এবং যাদের কাছে এরকম মিরাকুলান আছে মিরাকুলান হলেও চলবে, এবং যাদের কাছে বুস্টার টু এরকম যদি থেকে থাকে সেটা হলেও চলবে। এই তিনটের মধ্যে বা বুস্টার টু, এই চারটের মধ্যে যে কোনো একটা পিজিআর যদি তোমাদের কাছে থাকে, সেটা কিন্তু তোমরা ঠিক খাবার দেবার চার দিন পর তোমরা একবার ইউজ করো, তাহলে দেখবে গাছে কি পরিমাণে কুড়ি এবং ফুল লক্ষ্মী জবা গাছে আসবে। শুধু লক্ষ্মী জবা নয়, তোমরা যে কোনো জবা গাছ, যে কোনো ফলের গাছে তোমরা এইভাবে যদি স্প্রে করতে পারো, প্রচুর প্রচুর সংখ্যক ফল এবং ফুল আসবে। এবং যে সমস্ত ফুলগুলো মানে কুড়িগুলো ঝরে পড়ে সেই সমস্যাও কিন্তু সমাধান করবে এই পিজিআরের মাধ্যমে। তাই তোমরা এই পিজিআরকে তোমরা কিন্তু খাবার দেবার চার দিন পর ইউজ করো। অনেকে তোমরা কি করো, বিভিন্ন ধরনের ভিডিও দেখছো, ভিডিও দেখে আজকে দেখলে পিজিআর দিচ্ছে, তোমরা গাছে খাবার দিলে না, সঙ্গে সঙ্গে পিজিআর স্প্রে করে দিলে। আরে পিজিআরটা স্প্রে করলে হবে না, গাছকে খাবার দেবার পরে পিজিআরটা স্প্রে করো, তাহলে কি হবে, যে খাবারটা তোমরা গাছে দিয়েছো সেই খাবারটা পিজিআরের মাধ্যম থেকে ওটা কি করে তাড়াতাড়ি গাছকে গ্রহণ করতে সাহায্য করে। এর ফলে গাছের গ্রোথ বাড়ে, গাছে ফুল আনতে সাহায্য করে, ফুল ফল সমস্ত কিছু আনতে সাহায্য করে। তাই তোমরা পিজিআরটাকে খাবার দেবার ঠিক চার দিন পরে করো। এইভাবে তোমরা যদি লক্ষ্মী জবা গাছে বা জবা গাছেও তোমরা যদি পরিচর্যা করতে পারো, প্রচুর প্রচুর সংখ্যক, আমি কথা দিলাম, প্রচুর সংখ্যক তোমরা কিন্তু লক্ষ্মী জবা গাছে প্রচুর প্রচুর কিন্তু তোমরা ফুল পাবে। ভিডিওটি আজ এখানে শেষ করলাম। তোমরা ভালো থেকো, গাছকে ভালো রেখো।